প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
ওইটা আবার কোন ব্যাগে রাখুন?
আমরা
ওই ভিতরে ভিতরে
অবশ্যই shooting এর কাজ করছি। shooting এর ফাঁকে এই যে আমরা মুড়ি খাচ্ছি, মুড়ি মাখা।
ওই জায়গা না রাখি ভিতরে ওটা না, এটা গরম কোনটা ওইটা? আচ্ছা, ওটা উপরের সাইডে রাখ।
এটারে তো চেনেন সবাই, রাশেদা। এই যে এটা হচ্ছে এখানের একটা সিগনেচার ডিশ, পেঁয়াজ দিয়ে, কাঁচামরিচ দিয়ে, সরিষার তেল দিয়ে, চিনি দিয়ে মুড়ি মাখা। এটার যে স্বাদ, এটা যারা না খায় তারা জীবনেও বুঝবে না, যারা খায় তারাই বুঝবে। আমরা এটা নিয়মিত।
আপা একটা জিনিস মিসিং আছে, সেটা হলো চানাচুর।
ও, এটা চানাচুরও দেয়।
হ্যাঁ, চানাচুরটা আজকে নাই, এ ব্যতীত সব আছে।
আচ্ছা আচ্ছা, এই যে হলো আমাদের আর্টিস্ট। এই তাকাও।
হ্যাঁ,
ও সাথী রে, যেও না কখনো দূরে।
না
না যাও না, রান্না শেষ করে মানে shooting শেষ করে তারপর যাবা, ঠিক আছে? আছে আমাদের আজকের রাঁধুনি সাথী।
ফরম্যাটও নিয়ে এসে গেলাম,
তারপরে আমি সেলফি মোডে তুলতেছি।
অন্ধকার হয়ে গেছে। আমাদের বস বসে আছেন অনেক দূরে,
বস বসে আছে দূরে, আমান, দিলীপ, এই যে আমাদের লোকাল ইউনিট, খালাম্মা আছে, দাদু আছে, এরা সব সময় আমাদের টিম মেম্বার হিসেবে কাজ করেন।
এই যে কে খাবেন?
মানে যত রসদ যোগান দিতে হয় পাশ থেকে তারা দেয়। আমি এদিকে কথা বলছি আর এদিকে সবাই খেয়ে শেষ করে নিচ্ছে, আমি একটু খেয়ে নিই। ওই যে আরেকটা গেস্ট আসছে, পিচকু। দেখলাম ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, না এই ক্যামেরায় দেখাবো। কই তুমি? ওই যে নীল জামা পরা বসে আছে। তোমার নাম জানো কি? সময় একটু কাছে আসো, সামনে আসো। তোমাকে অনেক সুন্দর লাগতেছে, দুই বেনি করে আসছো। আমি তোমার মতো বয়সে এরকম শুধু দুই বেনি করে থাকতাম, আমার অনেক লম্বা লম্বা দুইটা বেনি হইতো। তোমার তোমার ভালো লাগতেছে?
মাছি খাচ্ছে।
shooting দেখতে আসছো যে, ভালো লাগতেছে? আচ্ছা খাও, মুড়ি খাও। কথা বললেই লস, মুড়ি সবাই খায় ফেলবে।
ইতি আল্লাহ কথা কইও। ইতি
কে?
ইতি আল্লাহ কথা কয়, মানে আমাদের ইতি কথা বলেন না, সেটা বলতেছে ইতি আল্লাহ কথা কয়।
তেল পিঠা বাজে নাই, খালি কথা কইবা।
ও যে খালা, দেখি খালা কি করে। কই?
খালি রাগ হয়।
ওই যে খালা ঘরের ভেতর থেকে,
খুব রাগ। আসবে কয়,
বস দেখছেন,
খালা ঘরের ভেতর থেকে ইনস্ট্রাকশন দিচ্ছে যে কি হয়েছে,
খুব রাগ হয় আমার। আসবে কি হয় কি না, ও গান না করলো, কিন্তু কালকার ধোয়া করার হাকিম আছে, হাকিম
হাকিম হাকিম খালু দোয়া জানে, তারপর আফসার খালু আছে, আফসার খালু দোয়া জানে।
হাকিম
কত রকম আলোচনা।
কয় প্রথমে করিলাম প্রেম হে হেলন গাছের তলে, ফুটিল হেলনের কাটা টানতে না বা খসে, রে বন্ধু সারো সারো হে।
ও এটা জানি।
তারপরে করিলাম প্রেম হে কাঁঠাল গাছের তলে, লাগিল কাঁঠালের আটা টানতে না বা খসে, রে বন্ধু সারো সারো হে। তারপরে করিলাম প্রেম হে দুবলা গাছের তলে, ভিজিলে নেওরে
অন্য আমার বাপের গান না, আমার
চুপ চুপ চুপ।
শাড়ি গামছা পারো তলে, রে বন্ধু ছাড়ো ছাড়ো হে।
উফ।
এই যে একটা গুণী মানুষ।
খাইয়া দেখ।
এই বন্ধুরে ছাড়াই দিল, ছাড়ো ছাড়ো হে। এটা জারি গান না খালা?
হ্যাঁ সুন্দরী
প্রথমে বন্দনা করি,
একটা আম আছে, আমি খালি না ই হেরে গেছি
মানে খালি কথা শোনাইছেন, সুর তো কর নাই।
আমি সেদিন ওনারা আম্মার সাথে নিয়ে গেছিলাম, তো পরে খালুর সাথে কইতেছে আমি আসি, মানে একসাথে দুয়া টুয়া গাইছে।
হুম হুম।
এটা
খুব। আর পানি হবে না।
মানে দেখতে এরকম।
ওর চেহারাই বাবা, ও আর কি দোষ।
কে কে রাশেদা বউ?
কার কার?
ভাই, আমি ছবি এখন পর্যন্ত শেষ করতে পারিনি।
ও ও আসলে আসে না, ও কারোর সাথে
কি যে সমস্যা হয়েছে,
আচ্ছা, আমাদের shooting এর ব্রেক চলছে, মুড়ি খেয়ে আবার আমরা কাজ শুরু করব।
আল্লাহ
একটু মুখটা বেঁকা রাখলে তো মনে হতো হাসি। কত বলছে।
আপা
কিছুদিনের মধ্যেই আমাদের Panorama cooking চ্যানেলে আপনারা এটা দেখবেন। ভালো থাকবেন সবাই।
কুয়াশা।